কন্যাশ্রীর টাকা হজম, এক দুজন নয়, বেশ কয়েকজন ছাত্রীর কন্যাশ্রীর টাকাই গায়েব। এ বিষয়ে কিছুই জানে না কন্যাশ্রী প্রাপক ছাত্রীরা। তাদের নামে রীতিমতো রয়েছে ব্যাংক অ্যাকাউন্ট, সবকিছুই ভুয়ো বলে জানান তারা। আর গোটা বিষয়টা নিয়েই তোলপাড় স্কুল, আলোচনার শীর্ষে এখন কন্যাশ্রী টাকা। অভিযোগ স্কুলের সহ শিক্ষকের বিরুদ্ধে, অভিযোগ করছেন খোদ বিদ্যালয়ের প্রধান শিক্ষক। বিষয়টি জানার পর প্রধান শিক্ষক 14 জন ছাত্রীদের সাথে নিয়ে সোজা এসে পৌঁছন মানিকচক থানায়। এ নিয়ে মানিকচক থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। ঘটনাটি ঘটেছে মানিকচক থানার এনায়েতপুর হাই স্কুলে। এ প্রসঙ্গে বিদ্যালয়ের প্রধান শিক্ষক বাদিউজ জামান অভিযোগ করেন, প্রধান শিক্ষক পদে তিনি আসার আগে বিদ্যালয়ের প্রাক্তন ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক ছিলেন সুনন্দ মজুমদার। সেই সময় K2 form fill up করে বিদ্যালয়ের বেশ কয়েকজন ছাত্রের কন্যাশ্রীর টাকা গায়েব করেন। যাদের টাকা পাওয়ার কথা তাদের ইতিমধ্যেই টাকা ট্রান্সফার হয়ে গেছে অ্যাকাউন্টে। এ বিষয়ে ছাত্রীরা কিছুই জানে না। তিনি আরও অভিযোগ করেন, প্রত্যেকটি অ্যাকাউন্ট একটি নির্ধারিত রাষ্ট্র ব্যাংকের রয়েছে, এটা কি করে সম্ভব? বিষয়টি জোরালো তদন্তের স্বার্থে তিনি আজ মানিকচক থানায় লিখিত অভিযোগ দায়ের করেন বিদ্যালয়ের ওই সহ শিক্ষকের বিরুদ্ধে। জনপ্রকাশে আসে এবং সঠিক বিচার পায় তাই আবেদন রেখেছেন তিনি।
আমার নাম মোহাম্মদ বাদিউজ্জামান, আমি এনায়েতপুর হাই স্কুল, মানিকচক ব্লকের এনায়েতপুর হাই স্কুলের প্রধান শিক্ষক। আজকে আমরা একটা এফআইআর সাবমিট করলাম মানিকচক থানায়। কেসটা হচ্ছে, আমি 2019 সালে এনায়েতপুর হাই স্কুলে হেডমাস্টার হয়ে জয়েন করেছি জুলাই মাসের দিকে, শেষের দিকে। তারপরে 20-তে লকডাউন শুরু হয়ে গেল। তার আগে ওই স্কুলের টিআইসি ছিলেন সুনন্দ মজুমদার মহাশয়। ওনার বাড়ি হচ্ছে বাঙালগ্রাম। বর্তমানে ওনার ওয়াইফ শ্রীমতী তপতি মজুমদার এনায়েতপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান। তো উনি আমাকে চার্জগুলো বুঝিয়ে দিচ্ছিলেন না। আমি 2022 সালের শেষের দিকে ব্লকের সঙ্গে যোগাযোগ করে কন্যাশ্রীর দায়িত্ব, আইডি পাসওয়ার্ডটা চেঞ্জ করে নিজের নামে নেই। তারপরে দেখি যে অনেক মেয়েরই কন্যাশ্রী ফর্ম ফিল আপ হয়নি, এভাবে বারবার বলছে। আমি সেটাকে খোঁজ নিতে গিয়ে দেখলাম যে অনেক মেয়ের কন্যাশ্রীর কেটুর টাকা 2021 সালে উঠে গেছে, ওদের নামে টাকা উঠে গেছে। এইরকম আমি ওরাকে জানালাম যে তোদের টাকা 21 সালে উঠে গেছে। তো ওরা বলে যে না স্যার, আমরা টাকা পাইনি। এইভাবে জানাজানি হওয়াতে আরও অনেক, এখন পর্যন্ত টোটাল 12 জন লিখিতভাবে অভিযোগ জানিয়েছে যে 2021 সালে ওর নামে যে কন্যাশ্রীর কেটুর টাকা 25,000 টাকা তোলা হয়েছে, সেটা সঠিক নয়, ওই ব্যাঙ্ক অ্যাকাউন্টটা ওর নয়। তো এটা দেখার পর আমি অনলাইনে পোর্টালে সার্চ করে সমস্ত ডিটেলস ডাউনলোড করেছি, করে টোটাল ঘটনা বিস্তারিতভাবে জানিয়ে ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বারগুলো সহ আজকে এফআইআর করলাম।
আমাদের দিয়ে আমরা ফর্ম ফিল আপ করি K2-এ, 2021 সালে উঠাওয়া হয়ে গেছে টাকা।
টাকা উঠে গেছে?
হ্যাঁ।
জানতে কীভাবে পারলে?
তো আমরা মানে আমাদের বয়স 17 হয়েছিল, তো আমরা স্যারকে বলে, স্যার আমাদের চেক করেন তো। তো স্যার চেক করেছে, তো আমাদের 2021 সালে টাকা উঠিয়ে নিয়েছে।
কতজনের হয়েছে এরকম?
এরকম 12-13 জন।
কোন স্কুলের ছাত্র তুমি?
এনায়েতপুর high school.
সবার কি টাকা উঠে গেছে?
হ্যাঁ, সবারই 12 জনেরই উঠে গেছে।
কিভাবে উঠলো টাকা, কি ভাবছো তোমরা?
মানে স্কুলের সন্ধান স্যারের সই আছে, তো ওরই সই আছে, তো সই করে বলে উঠেছে।
কোথাও কি যুক্ত হতে পারে সুনন্দ স্যার?
হ্যাঁ, যুক্ত, হ্যাঁ, স্কুলের হেড স্যার যুক্ত না হলে তো উঠবে না, ওখানে সই আছে ও।
ওই সময় স্কুলের দায়িত্বে কে ছিলেন?
সুমেন্দ্র স্যার।
সুনন্দ স্যার।
তাহলে এখন কি করবে তোমরা, টাকা যে উঠে গেছে?
তো আমরা চাই আমাদের অধিকারের টাকা আমরা যেন পাই, আর যারা দোষী আছে তাদের শাস্তি দেওয়া হোক।